মৃতদেহকে দাহ করার পর ভুল করেও এই কাজগুলি করবেন না, তাহলেই সর্বনাশ। আমরা হয়তো অনেকেই কুসংস্কার ভেবে এই কাজগুলো করেই ফেলি, ভাবি না কি হবে বা কি হতে পারে। কিন্তু একথা জানলে আশ্চর্য হবেন যে দাহ করার পর এই সমস্ত কাজগুলি না করার পিছনে রয়েছে বৈজ্ঞানিক কারণ। আপনি হয়তো ঘুণাক্ষরেও টের পাননি যে এগুলির পিছনে কোনো বৈজ্ঞানিক কারণ থাকতে পারে। প্রিয় দর্শক, দেবলোকের পথের নতুন এক পর্বে আপনাদের স্বাগত জানাই। আপনাদের জন্য আমরা রোজ দিনের মতো আজকেও নতুন একটি টপিক নিয়ে হাজির হয়েছি। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জন্মিলে মরিতে হইবে, হ্যাঁ, মৃত্যু একটি স্বাভাবিক ঘটনা, কিন্তু মৃত্যুর পর কি হবে তা নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন। হিন্দু ধর্মে মৃত্যুর পর দেহের সৎকারের জন্য বিশেষ নিয়মাবলী রয়েছে। এই নিয়মগুলি শুধু ধর্মীয় বিশ্বাস নয়, বরং মানব জীবনের বিভিন্ন দিককে স্পর্শ করে। প্রথমেই আসি সাদা কাপড় পরার বিষয়টি নিয়ে। যখন একজন ব্যক্তির মৃত্যু হয় এবং তার দাহ সম্পন্ন হয়, তখন শ্মশান থেকে ফিরে আসার পর পরিবারের সদস্যেরা সাদা রঙের কাপড় পরেন। কিন্তু কেন? সাদা রং পবিত্রতার প্রতীক, এটি শান্তি, পরিচ্ছন্নতারও প্রতীক। সাদা কাপড় পরে মানুষ নেতিবাচক শক্তিকে দূরে রাখতে পারে এবং ইতিবাচক শক্তিকে আকর্ষণ করতে পারে। তাই শ্মশান থেকে ফেরার সময় সাদা পোশাক পরা খুবই গুরুত্বপূর্ণ। অন্য একটি গুরুত্বপূর্ণ নিয়ম হল অন্ত্যেষ্টিক্রিয়া বা দাহের সময় ফিরে তাকানো নিষেধ। গরুড় পুরাণ অনুযায়ী যদি কেউ শেষকৃত্য সম্পন্ন করার পর ফিরে তাকায় তাহলে মৃত ব্যক্তির আত্মা দুঃখিত হতে পারে। আত্মা মনে করতে পারে যে তার মৃত্যুতে ওই ব্যক্তি শোকাহত, ফলে আত্মা শান্তি পায় না এবং ঘরে ফিরে আসতে চায়। শ্মশান থেকে ফিরে আসার পর কিছু কাজ করা খুবই জরুরি। ধর্মীয় পণ্ডিতদের মতে প্রথমে স্নান করা উচিত। দাহ করার সময় যে কাপড় পরা হয়েছিল তা ধুয়ে ফেলতে হবে। এরপর পুরো ঘরে গঙ্গাজল ছিটিয়ে দেওয়া উচিত। এটি কেন করবেন? কারণ শ্মশানে অনেক ধরনের নেতিবাচক শক্তি থাকতে পারে এবং এই শক্তিগুলি কাপড়ের মাধ্যমে আপনার ঘরে প্রবেশ করতে পারে। তাই স্নানের পর গঙ্গাজল ছিটিয়ে দিলে নেতিবাচক শক্তিগুলি আর ঘরে প্রবেশ করতে পারে না। এখন আসে একটি গুরুত্বপূর্ণ বিষয়, মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য কি করতে হবে। গরুড় পুরাণ অনুযায়ী যে বাড়িতে মৃত্যু হয়েছে সেই বাড়িতে মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য বারো দিন এক টানা প্রদীপ জ্বালানো উচিত। এছাড়া পিতৃপক্ষের সময় পিণ্ডদান করাও খুবই গুরুত্বপূর্ণ। এতে মৃত আত্মা সন্তুষ্ট হয়ে শান্তি পায়। এই নিয়মগুলি পালন করলে পরিবারের সদস্যদের ওপরও ইতিবাচক প্রভাব পড়ে। এখন প্রশ্ন হলো, এইসব নিয়মের পিছনে কি বৈজ্ঞানিক কারণ রয়েছে? অনেক ক্ষেত্রেই কিন্তু সত্যি বৈজ্ঞানিক ভিত্তি আছে। যেমন সাদা রঙের কাপড় ব্যবহার করা মানসিক শান্তি দেয় এবং নেতিবাচকতা, চিন্তা দূর করে। স্নান করার মাধ্যমে শরীর থেকে বিভিন্ন ধরনের জীবাণু ও নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। গঙ্গাজল ছেটানোর মাধ্যমে পরিবেশকে পবিত্র করা হয়, যা মানসিক স্বস্তি দেয়। মৃত্যুর পর বারো দিনের অনুষ্ঠান পালন করা হয় যাতে মৃত ব্যক্তির আত্মা শান্তি পায়।
এই সময় পরিবারে বিশেষ কিছু কাজ করা হয়, যেমন প্রতিদিন প্রদীপ জ্বালানো এবং বিশেষ খাবার প্রস্তুত করা। এইসব কাজ মৃত ব্যক্তির আত্মাকে স্মরণ করার জন্য করা হয়। পিতৃপক্ষ হল সেই সময়কাল যখন মৃত পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। এই সময় পিণ্ডদান করার মাধ্যমে মৃত আত্মাদের প্রতি সম্মান জানানো হয় এবং তাদের শান্তি কামনা করা হয়। হিন্দু ধর্মে মৃত্যুর পর দাহের নিয়মগুলি সংস্কৃতি এবং ঐতিহ্যের অংশ হিসেবে বিবেচিত হয়। এটি আমাদের পূর্বপুরুষদের দ্বারা প্রতিষ্ঠিত একটি প্রথা যা আজও আমাদের সমাজে বহমান। মৃত্যু নিয়ে আমাদের সমাজে নানা ধরনের ধারণা রয়েছে। অনেকেই বিশ্বাস করেন যে মৃত্যুর পর আত্মা অন্য শরীরে প্রবেশ করে বা পুনর্জন্ম লাভ করে। এই ধারণাগুলি বিভিন্ন সংস্কৃতি ও ধর্মে ভিন্ন ভিন্নভাবে উপস্থাপিত হয়েছে। এই ধারণাগুলি মানুষের মনোজাগতিক অবস্থাকে প্রভাবিত করে। তারা মৃত্যুকে ভিন্নভাবে গ্রহণ করে। এটি তাদের জীবনযাত্রায় এক নতুন দৃষ্টিভঙ্গি এনে দেয়। মৃত্যুর সময় পরিবার ও বন্ধুদের সমর্থন খুবই গুরুত্বপূর্ণ। একত্রে শোক প্রকাশ করা এবং একে অপরকে সমর্থন দেওয়া মানসিক স্বাস্থ্যকে উন্নত করে। এই বিষয়গুলি শোক কাটাতেও সাহায্য করে। এছাড়া সমাজের অন্যান্য সদস্যরাও যখন সাহায্যের হাত বাড়িয়ে দেন, তখন সেই মুহূর্তগুলি আরও সহনীয় হয়ে ওঠে। এই ভিডিওর মাধ্যমে আমরা জানলাম মৃত্যুর পর দাহের নিয়মগুলি কেবল ধর্মীয় বিশ্বাস নয়, বরং সামাজিক ও বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে এগুলির। আশা করি আপনাদের কাছে তথ্যগুলি উপকারী হয়েছে এবং আপনারা এগুলি নিজেদের জীবনে প্রয়োগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।